নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকে ভালো আছে, আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এর আগের ব্লগে দেখেইছো আমার ভাস্তির বিয়ে, তো তার আজকে রিসেপশন। আমি এই হলুদ বেনারসিটা পরবো, তার সাথে এই জুয়েলারিগুলো তো পরে নিয়েছি। বেনারসিটাই দেখে আমার মা আমার শাড়ির আসলাটা ঠিক করে দিচ্ছে, একাই তো অত পারি না। তো আজ ছিল শুক্রবার, দশই ফাল্গুন, তার রিসেপশন। এদিকে বোন রেডি হচ্ছে, আমাদের সাথে যাবে বাবা, মা, আমি, বুনু, আমার বর, মানে যাবো আমরা এদিক থেকে। এই হচ্ছিলো আমার ফুল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। আর আমার বিয়ের দিনের লুক আর আজকে বৌভাতের লুক কেমন হয়েছে, কেমন করে সেজেছি অবশ্যই কমেন্টে জানিও কোনটা বেশি ভালো হয়েছে। বুনু এইদিকে তার জুতার যে ফিতা হয় ওটা বাঁধছিল। তো আমরা সবাই রেডি, এখন আমরা যাব। তো আমরা এদিক থেকে বাইকেই যাব, কারণ আমরা বিয়ের দিন বাড়ি চলে এসেছি। তো আর বিয়ে বাড়ি থেকে যারা যারা যাবে তারা তারা গাড়িতেই যাবে। এখানে ছিল বাবু, মানে আমার একটা ভাস্তা, মা বাবা একটা স্কুটিতে, আর আমাদের বাইকে আমি, আমার বর আর বুনু। তো বলতে বলতে ম্যাজিকের মতো বিয়ে বাড়ি চলে আসলাম। এই গাড়িতে উঠলাম আর এই চলে আসলাম। এই ছিল বিয়ে বাড়ির বাইরের লুকটা। তো প্রায় তখন মানে সাড়ে এগারোটা বাজে তখন আমরা এসেছি। তো এই যে গেটটা খুব দারুণভাবে সাজিয়েছে। তো বিয়েবাড়িতে ঢুকছি। তো আমার এখনও না এখনও কোনো যাত্রীর লোক এসে পৌঁছায়নি। তা আমরা একটু আগে পৌঁছে গেছি, যেহেতু আমরা আলাদাভাবে এসেছি, আলাদা এসেছি, তা ওরা এক্ষুনি চলে আসবে। আমরা এই দশ মিনিট আগের মতো ঢুকেছি। তো এই যে আমার ভাস্তির সাথে দেখা, ও আমাকে দেখে অনেক খুশি, তাই একটু কোলাকুলি করছিলাম। অনেক খুশি বলো তো কি, মানে বিয়ের পরের দিন বৌভাত হলে মানে নিজের বাপের বাড়ির লোকগুলোকে তাড়াতাড়ি দেখা যায়, বাট একদিন পরে হলে তাড়াতাড়ি দেখা যায় না। তো বাপের বাড়ির লোক আসলে কীরকম যে একটা আনন্দ লাগে, তো তারাই বোঝে, শুধু মেয়েরাই বোঝে। তো একটু ফটো টটো তুলছিলাম, সবাই ফটো উঠলো, যে আমার বোনও ফটো তুলতেছে ওর সাথে। মানে তোমরা যদি বলো কীরকম ভাস্তি হয়, তাহলে বলবো আমার যে বড় পিসির মেয়ে দিদি, তার মেয়ে ভাস্তি। এই ছিল বিয়েবাড়ি। তো এই যে চলে আসলো কনে যাত্রীর সবাই, এই যে একটা জমজমাট ব্যাপার। মানে আমরা একটু আগে এসেছিলাম বললাম না, ওরা পিছনে আসতেই ছিল। তো এই যে আসলো, জায়গাটা পুরো ভরে গেল। আর ও তো ভীষণ খুশি বাপের বাড়ির লোকদের দেখে, কি বলবো আনন্দে আটখানা। তো আমার যে রিসেপশনের একটা ভিডিও আমার দিদি করেছিল, তোমরাও দেখবে সেটাতে। এই যে এইটা আমার জামাই, দেখতে পারতেছো ব্লেজার পরে আছে, তো মানে পরে আলাদাভাবে দেখাবো। তো এই যে আমার বর আর জিজু মাঝখানে শালিকে রেখে একটু ফটো তুলছে। ক্যামেরাম্যান এসেছিলো, তো তাদের সাথেই ফটো উঠতেছে সবাই। তারপরে আমরা চলে গেলাম একটু ওর ঘরটা দেখতে। তা দেখলাম ফুলশয্যার খাট সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে সাজানোটা।
রজনীগন্ধা আর গোলাপ দিয়ে পুরো সাজিয়েছে, খাটটাও খুব সুন্দর। তারপর ঘর থেকে পুরো বাড়ি একটু দেখে তারপরে কফি খাচ্ছি দুজনে। বাকিরা এদিকে বসেছিল সবাই, এদিকে বসার একটা জায়গা করে দিয়েছিল তো, তো ওরা ওদিকে বসেছে, আমরা এদিকে আলাদাভাবে বসেছি। তো এই যে দেখাবো এবার, এই হচ্ছিলো কনের মা, মানে আমার দিদি আর বর। আর এ হলো আমার মা, আর এ হলো বড় ভাস্তি, মানে কনে যে তার হচ্ছিলো দিদি। ওরা তিন বোন, তাই এ হচ্ছিলো দিদি। তো এদেরকে বলছিলাম কিছু বলো, আমি ব্লগ করছি, কিছু বলো, তো ওরা শুধু হাসে। এ হচ্ছিলো আমার দিদি, একে বললাম কেমন লাগছে বিয়ে বাড়ি এসে, শুধু হাসে, সবাই হাসে, মানে কি বলবে বুঝতে পারতেছে না গাইস, মানে ওরা শুধু হাসতেছে। এই ছিল ওদের বাড়িটা, বাড়িটা খুব সুন্দর ছিল। এদিকে ওরা ফটো তুলতেছিল। এই যে জামাই আর আমার ভাস্তি কেন বলছি, মানে মেয়ে, মেয়ে বুঝছো, মেয়ে জামাই আমরা বলতে পারতেছি না, মানে আমি মাসি হই, তো মাসি শাশুড়ি এরকম একটা।
দেখো দেখো।
তো আমরা দুজনে এদিকে একটা রিলস বানাচ্ছি, তোমরা ভালো করে লক্ষ্য করো আকাশে কিন্তু চাঁদ উঠেছে, চাঁদটা মানে অপূর্ব, খুব সুন্দর দেখা যাচ্ছিলো। আমাদের রিলসটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো দেখতে হলে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে লাগবে। তো তারপর আমরা চলে আসলাম খাবার প্যান্ডেলে। তো খাবার প্যান্ডেলে তো সরাসরি সব সময় সব বিয়েবাড়িতেই ভিড় থাকে, হুড়োহুড়ি একটা ব্যাপার। তারপর জায়গা করে নিলাম নিজেদের মতো, তারপরে সবাই বসে পড়লাম। তো ওরা বলতো কি আলাদাভাবে আর টিফিন দেয়নি, আমাদের খাওয়ার টেবিলেই টিফিন দিয়েছে। তো এখন টিফিন দেখি টিফিনে কী কী আছে। তো টিফিন খুলতেছে আমার বর। তো টিফিনে ছিল একটা রসমালাই, নিমকি আর মিষ্টি। তো ওকে বললাম একটু জামাইবাবুকে খাইয়ে দাও, জামাইবাবু নানা করছিলো তাও খাইলো।
এগুলো একটুখানি মজা, ওখানে অন্য কেউ তেমন ছিল না, আমরা নিজেদের লোকরাই ছিলাম, তাই একটুখানি হয়তো অনেকে বলবে নকশা করতেছে, ঢং করতেছে, তো যে যার মতো বলুক, তার সব সবার কথায় কান দিতে নেই।
তারপর জামাইবাবু আবার ওকে খাইয়ে দিলো। মানে সবাই মানে কি এটা একটা মজা বলো তো, আমরাই
তো এদিকে চলে আসলো ভাত, স্যালাড দিল, তারপর সাদা ভাত, তারপর বেগুনি, তারপর ডাল। মানে ডালটা তো সব বিয়েবাড়িতে অসাধারণ হয়, আর ডাল দিয়েই প্রথমে খাওয়াটা ভালো হয়, পরে মাছ মাংস যেরকমই হোক না কেন। তো তারপর মুড়িঘণ্ট চলে আসলো, মুড়িঘণ্ট দিয়ে একটুখানি খাচ্ছিলাম। তো মুড়িঘণ্ট দিয়ে খেতে খেতে কত গল্প করছিলাম যে কখন যাবো কি, তখন প্রায় রাত সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তো বিয়েবাড়িতে তো এইটুকুনি রাত হবেই, তাও মানে বেশি রাত্রে খাওয়া না মানে একটু কেমন লাগে বলো। তো তারপর চলে আসলো মাছ। তো মাছ ছিল কাতল মাছ, কাতল মাছের কালিয়া ছিল। তো মাছটাও খুব অসাধারণ হয়েছিল, কিন্তু মানে আমি মাছের ঝোল নিইনি, মানে আমি কোনো বিয়েবাড়িতেই মাছের ঝোল খাই না বুঝছো, মানে মাছের ঝোলটা আমার বিয়েবাড়িতে কেন জানি ভালো লাগে না। তো কার কার বিয়েবাড়িতে কারা কারা মাছের ঝোল পাতে নাও না, তো অবশ্যই কমেন্টে জানিও। তো এইদিকে মাছটা খাওয়া শেষ হতে না হতে চলে এসলো মাংস। তো মাংস তো আমার অলমোস্ট ফেভারিট, মাংসটা আমি সব বিয়েবাড়িতেই খাই আর মাংস আমার ভালো লাগে। মানে কেন জানি না মাছের ঝোলটা আমার পছন্দ না, মানে বিয়েবাড়ি গেলে আমি আর দ্বিতীয়বার ডাল নেবো তবু ভালো, মানে মাছের ঝোল ভালো লাগে না। তারপরে আমি আরেকটা বেগুনি নিয়ে নিয়েছি, মানে বেগুনি ভালো লাগে খেতে, আর তাছাড়াও গরম গরম ছিল, ওই জন্য আমি আরেকটা নিয়ে নিয়েছি। তো তারপর আমাকে জামাইবাবু একটা মাংস দিল, জামাইবাবুর বাটি থেকে, কারণ বললো এটা নিয়ে একটু খা, একটু আদর করে দিল। যতই হোক বড় শালি ব্যাপারই আলাদা বলো, কাঁধে কাঁধে জামাইবাবু এরকম আদর করে বলো। তো হচ্ছিলো তারপর চলে এসলো চাটনি। চাটনিটা ছিল আমসত্ত্বের চাটনি, চাটনিটাও খুব সুন্দর হয়েছিল। তারপর আসলো টক দই, টক দইয়ের পরে মিষ্টি, মানে কি বলবো এই যে মানে একটা মিষ্টি দিতে না দেয় আরেকটা মিষ্টি।
বুনুর বুনুর মিষ্টিটাও আমাকে তুলে দিয়ে দিলো, মানে কি বলবো আমি।
আমি মিষ্টি খাওয়া যায় বলো এত। তো ওদেরকে ওকে বলছিলাম যে কি রে মিষ্টি নিবি, ও বলছিলো না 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 লাগবে না। আমি বললাম নিয়ে একটা, কি হয়েছে, বাড়িতে তো মিষ্টি মিষ্টি বলিসই। তো তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হাত ধোয়ার পালা। আমি কিছু বিয়েবাড়ির ফটো শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তোমরা যদি ভিডিওতে লাইক না করো না, আমি উৎসাহ পাই না ব্লগ করার। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, টাটা।